নমস্কার, কেমন আছেন সবাই? বাঙাল বাড়ির হেসেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে যে রান্নাটি নিয়ে এসেছি সেটি হলো এঁচোড়। এটি আবার গাছপাঠা নামেও পরিচিত। আজ আমি এই গাছপাঠা যেভাবে রান্না করব সেইভাবে যদি আপনারা বাড়িতে রান্না করেন তাহলে তা আসল পাঁঠার মাংসকেও হার মানাবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক।
একটা পাত্রে আমি বেশ খানিকটা জল গরম করতে বসিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখানে বেশ খানিকটা এঁচোড় আমি কেটে নিয়েছি। এখন এই এঁচোড়গুলিকে সেদ্ধ হতে দেব। এঁচোড়গুলিকে আমি 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটি থেকে জল ঝরিয়ে নেব। সমস্ত এঁচোড় থেকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি টুকরো করা আদা, জিরে, ধনে আর একটা বড় এলাচ। এখানে আমি সামান্য জল দিয়ে একটা ফাইন মিহি পেস্ট তৈরি করে নেব। আমার মশলা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে মশলাটিকে ঢেলে নিলাম। এখানে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব কেটে টুকরো করে রাখা আলু। এখানে আমি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে আলুগুলিকে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলিকে একটা পাত্রে তুলে নেব। সমস্ত আলুগুলিকে আমি তুলে নিয়েছি। এখন কড়াইয়ে যে তেলটি বেঁচে গেছে সেই তেলে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া এঁচোড়। এঁচোড়গুলিকেও আমি 5 মিনিট মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি এঁচোড়গুলিকেও একটা পাত্রে তুলে নেব।
সমস্ত এঁচোড় আমি তুলে নিয়েছি। এখন তেলে আমি দুটো দারচিনির টুকরো আর তিনটে এলাচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটিকে আমি সামান্য নাড়িয়ে দিয়ে দিয়ে দেব থেতো করা রসুন, কুচনো পেঁয়াজ আর কুচনো টমেটো। এখন আমি এটিকে 5 মিনিট মতো নাড়িয়ে দেব। 5 মিনিট পরে আমি দিয়ে দেব এর মধ্যে বেটে নেওয়া মশলা। মশলার বাটি ধোয়া জল আমি এর মধ্যে সামান্য দিয়ে দিলাম। এখন এটিকে আমি সামান্য নাড়িয়ে দেব। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এখানে সামান্য সর্ষের তেল দিয়ে আমি বেশ ভালো করে এটিকে কষিয়ে নেব। আমার সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু আর এঁচোড়টিকে এর মধ্যে দিয়ে দেব। এখন এঁচোড়ের সঙ্গে মশলাটাকেও আমি ভালো করে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখানে কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এর স্বাদ অনেক বেড়ে যাবে। ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এটিকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে হতে দেব। 5 মিনিট পরে ঢাকা খুলে আমি এখানে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে এঁচোড়ের সঙ্গে মিশিয়ে নেব। আপনারা বাড়িতে এইভাবেই এঁচোড় রান্না করবেন, দেখবেন এই এঁচোড় কিন্তু পাঁঠার মাংসকেও হার মানাবে।